বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এখানে কিছু গরুর মাংস আর গরুর পা নিয়ে এসেছে। আর এই গরুর পা দিয়ে হচ্ছে আমি প্রেশার কুকারে নিহারি রান্না করব। আর কিভাবে রান্না করব সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখন আমি গরম পানি করে পাগুলাকে পরিষ্কার করে নিয়েছি। আর গরম পানির ভিতরে আমি লবণ আর হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দরভাবে। আর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে মশলা মাখিয়ে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিব। মশলাটাকেও রেডি করে নিয়েছি। এখানে আমি হচ্ছে কাঁচা মরিচ পেস্ট করেছি, তারপরে পেঁয়াজ আদা রসুন পেস্ট করেছি আর জিরা ধনিয়া পেস্ট করেছি। এই মশলা থেকে প্রত্যেকটা মশলা থেকে অর্ধেক পরিমাণে আমি দিয়ে দিব। এখানে শুকনা মশলা নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা মরিচের পাউডার, গোলমরিচের মরিচের পাউডার, গরম মশলার পাউডার, তারপরে হচ্ছে আস্ত মশলাও দিয়েছি, গোলমরিচ, তেজপাতা, দারুচিনি, এলাচি। এখন আমি হচ্ছে কাঁচামরিচ পেস্ট দিয়ে দিতেছি, দুই টেবিল চামচ পরিমাণে দিব। শুকনা মরিচ সামান্য পরিমাণ দিয়েছি একটু কালারের জন্য। আর কাঁচামরিচ দিয়েই রান্না করব। কাঁচামরিচ দিয়ে রান্না করলে খেতে ভীষণই ভালো লাগবে। আর এখন আমি পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে দিতেছি, জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিলাম। সব শেষে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। এখানে আমি হচ্ছে আধা কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিতেছি। তেলটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর আগে আমি প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারের মুখটা লাগিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে রান্নাটা করে নিব। আর নেহারিটা হচ্ছে আমি রুটির সঙ্গে সার্ভ করব, এজন্য পাশের চুলায় আটাটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখেছি, তা না হলে হাই হিটে রান্না করলে উপর দিয়ে হচ্ছে পড়ে যাবে বলক এসে। আটাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মথে রুটিটা বানিয়ে নিব। রুটিগুলাও বানিয়ে নিয়েছি। আর পাশের চুলায় হচ্ছে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে একদমই আমি এখন মিডিয়াম হিটে রেখে দিয়েছি, এতে করে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। আর প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগবে।
রুটিগুলো এখন ফ্রাই করে নিতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে রুটিগুলা ফুলতেছিল। আর এভাবে করে সবগুলা রুটি আমি ফ্রাই করে নিব। চলে আসলাম তিরিশ মিনিট পরে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে আর একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও চোলা একটু দিয়ে ঢাকনাটা খুলে দুই থেকে তিন মিনিট জাল করে নামিয়ে নিব। এখন আমি জাল করে নিচ্ছি আর উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন আমি সার্ভ করে নিয়েছি। এটা ছিল আমাদের রাতের খাবার, গরুর পা দিয়ে নেহারি আর সাথে হচ্ছে রুটি করেছি। আর খুবই সুন্দর হয়েছিল নেহারিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজার একটা খাবার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।